ও ভাইজান, এলে এলে রাতে ঘুম হয়।
হ্যাঁ, সত্তরের পাঁচশো টাকা উপরত।
হ্যাঁ
আচ্ছা হইল, যাও।
হয়েছে।
সত্তর হাজার টাকা নেওয়া যাবে না রে, ষাট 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 থেকে পঁয়ষট্টি নেওয়া যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন একটি পর্বে। আমরা আসলে এসেছি ইউসুফ আলীর খামারে। দীর্ঘদিন পর আমরা ওর খামারে এসেছি একটা গরু মূলত দেখতে।
গরুগুলো দিলে আইডিয়া আর উপরে যদি বিশ টাকা বেশি বেশি পারেন
তো গরুগুলো একটু দেখাবো আপনাদের এবং দরদামগুলো একটু জানিয়ে দেবো। মূলত এই গরুটা বেশ কিছুদিন হলো কেনার, এখন লোড হচ্ছে না।
ওইটা ওইটা
এই গরু নিয়ে বেশ চিন্তিত, মাঝে মাঝে বিক্রি করতে চায়। তো আমি দাম দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট হাজার।
মানে এখন বেচাইলে কি ওই দাম হবে? এখন কত?
তো আমার পার্টি যে লোক আমাকে গরু কেনা বেচা করে দেয় উনি আবার আসছে, উনি বললো যে ভাই বেশি হইলে নেওয়া যাবে।
এখন যদি আপনি বেচান এখন দুই হাজার বারো তাহলে আমি
তা এখন আবার বলছে যে আমরা বিক্রি করব না। তো আপনাদেরকে একটু প্রশ্ন করি যে গরুটা মূলত কীরকম রেট হলে কেনা যেতে পারে। এখন ইউসুফ আলী, এটা কি দাঁতিছে?
না ভাই, না
এখন আগর বয়সী, একটু ধারণা দেবেন প্লিজ। আগর বয়সী এই গরুটা দাও ইউসুফ আলী, দিয়ে দাও, যাও। এটা আর থুইয়া তোমার কোনো লাভ হবে না, তোমরা এটা বেচে পারবেন না। হ্যাঁ, আমরা কিনি বেচা কিনা করি। আর ওই সদরুল ইসলাম, এই দুইটা গরু কত দেবো ক? ওটা তো দাম কয়া দিলাম, কত দেবো ক?
দাম হয়ে গেছে।
কুটাল কুটাল না স্যার,
হ্যাঁ, একশোর উপর পাঁচশো টাকা বেশি।
এইটা
হ্যাঁ,
কিছু বলে দিছেন? এটা
পাঁচ
এক লক্ষ পাঁচ হাজার, মানে এক লক্ষ পাঁচ হাজার। আর ওই কত কইল?
পাঁচ হাজার নয়, পাঁচশো।
আরে না,
আমি পনেরো কথা
এক লক্ষ পনেরো। ইউসুফ আলী বলছে এক লক্ষ পনেরো, আরো বলছে এক লক্ষ পাঁচ।
এই তো ভাই, আরে পাঁচশো পাঁচশো
আরে না হলে না হলে এটা দেওয়া যায়।
হিসাব করিবেন, গোস্ত লোক দিবেন তোমরা হিসাব করি, আর নাহলে ওজন করে দিবেন।
আরে এইলা গরু কত হইলে নেবো কইস না কেন এইলা? এ সদরুল, এই গরুটা কত হইলে নেবো ক?
হ্যাঁ, এটা এটা বিশ হইলে নিম যাও।
হুম, বিশ হলে দেওয়া যাবে না, এটা তো দাম দেড়শো কাটে দিয়ে দিচ্ছ। আর এইটা এইটা এই চকরা বকরা হুম
বকরা বকরা এই দুইটাই আড়াইশো হইলে নিম।
আড়াইশো, আর বেশি আলাম নাই।
হ্যাঁ,
তিনশো হলে নেবো, তিনশো তিনশো হলে কও।
হচ্ছে না,
এ সদরুল তিনশো একদম।
এটা দিলেন তো এটা একাত্তর পর্যন্ত দিন।
আর তুই তো হাঁকা গোস্তর দাম দিলে একাত্তর।
হ্যাঁ, আরে ধর তুমি কিসের দাম দাও দাও।
তুই টাকা দিন গরু নিয়ে গেল। কি ভাই,
আচ্ছা, একাত্তর যদি গরুটা নিব তো পুষির লাগবে কতদিন ধরে খেয়াল আছে?
মুই পুষো না, তুই মাথার দাও মোক, মুই গরু দাও নিবেন ওইটা নিলে গরু একটা আমি ওইটা নিই। কি
ইউসুফ আলী তো এখন বুঝে বুঝে বুঝুক। ইউসুফ আলী এইটা কত হলে দিবেন? এটা এইটা কেনায় তো আছে পঁচাত্তর হাজার না? এই গরুটা একশো লোড হবে।
একশো টাকা
আরে লাভ নাই, লাভ নাই, আমাকে ডাকে লাভ নাই। এইটা এইটাও আশি।
এটাও আসছে,
আরে ষোলোটা এটা
এটা আছে হলো আপনার পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। এটা কত লোড আসবে? একশো আসবে,
একশো আশি বর্তমানে
তবে নব্বই পর্যন্ত আইসে হাইয়েস্ট, যদি খুব বেশি লোড।
নব্বই আশি সাতাত্তর
আর এইটা কত কেনা ছিল? এটা একটু দামটা বেশি হয়েছে, যা হোক এইটা অবশ্যই একশো আসবে, একশো প্লাস আসবে। এইটা তো নব্বই না?
এটা
এটা রেটটা একটু কেনা বেশি হয়েছে।
মানে চার পাঁচ হাজার টাকা বেশি।
হুম, আর এইটা
এটা আছে পঁচাত্তর,
পঁচাত্তর হবে ইনশাল্লাহ, সমস্যা। তবে এইটা কত করলে এক লক্ষ পাঁচশো, হ্যাঁ তাতে দেওয়া যায়
পাঁচ
এক লাখ পাঁচ। না থাক, আর কয়েকটা দিন থাক, ফিট তো আছে এখন, তো অত অভাব নাই না।
না
আরে গরুটার পিঠিতে তো গোস্ত লাগিয়েছে ইউসুফ আলী, এই গরুটা তো তোমার লোড হয়েছে, কথা বলছো, এইটা লোড হয়েছে।
লাগিয়েছি।
দর্শক বন্ধুরা, স্বল্প আকারে এই আজকের একটি পর্ব আপনাদের সামনে মূলত উপস্থাপন করা হলো। যেহেতু ইউসুফ আলীর খামারে এসেছিলাম, এই তথ্যগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে সামান্য একটু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হলো। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করব আজকের এই ছোট্ট আকারের প্রোগ্রামটি। আসলে মূলত মিক্সিং ফিড দিয়ে গরুগুলো মোটা তাজা করতেছে, তো আপনারা জানেন অনেকেই। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।